আপনার গাড়ি দীর্ঘদিন সার্ভিস করা হয় নাই।
আচ্ছা,
আমাদের কাছে তিন ক্যাটাগরি সার্ভিস আছে, service, master service, premium service.
যারা সুপার ডুপার সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আবান বাইক কেয়ারে চলে আসবেন। কয়েক মিনিটের মধ্যে দেখেন আমার বাইকটাকে পুরোপুরি খুলে ফেলেছে দাদা।
এই যে এটার অবস্থা আপনার দেখেন, আপনার এই যে ক্লাস মাউন্টিং, এই যে মাউন্টিং,
দেখেন ইঞ্জিনের ইঞ্জিন পার্টস তো কিছু কিছু আনা হয়েছে অলরেডি।
দেখাচ্ছি ফিল্টারের অবস্থা।
এয়ার ফিল্টার দেখেন, এটা তো অবশ্যই না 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 চালানো যায় না, এটা অবশ্যই চেঞ্জ করতে হবে।
আপনি কি মনে করেন এটা কি আরো চালানো যায়? গাড়িটা টোটাল রেসপন্সটা কম এবং গাড়িটা একটু কম ভাগে। ক্লাচ প্লেট এই যে আপনার, হ্যাঁ বাটিটা এখন যা আছে মোটামুটি আরো চলবে।
ক্লাস প্লেট দেখেন, বাড়িটা ভালো আছে। বাড়িটা ইনজেক্টর ক্লিনিং, হ্যাঁ, যাদের এফআই বাইক আছে তাদের ইনজেক্টর ক্লিনিং করার জন্য কিন্তু এই মেশিনটা ব্যবহার করা হয়। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বাইকটার একটা সার্ভিস প্রয়োজন, সার্ভিস করতে বের হয়েছি। একটু খেয়াল করবেন, এটা হচ্ছে গিয়ে আবান বাইক কেয়ারের শপ। উল্টা পাশে কিন্তু এই যে দেখেন ইসলামী ব্যাংক এবং ব্রাক ব্যাংকের কিন্তু বুথ রয়েছে। বারেক মোল্লা মোড় থেকে কিন্তু ইউটার্নটা নিতে হবে আপনাদেরকে, নিয়ে আপনারা কিন্তু সরাসরি আবান বাইক কেয়ারের দিকে যেতে পারবেন। আমরা অলরেডি আবান বাইক কেয়ারে এবং আমরা এখন ভিতরে যাই, ভাইয়ার সাথে দেখা করি। আর ভাইয়ার কথা আর কি বলবো, ভাইয়া কিন্তু আসলে অটোমোবাইল ইঞ্জিনিয়ার। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন? আবার চলে আসি ভাই bike service করতে ভাই, অনেকদিন পরে।
দেখি যে কি অবস্থা।
আচ্ছা চলেন আমরা টেস্ট ড্রাইভে যাই, চলেন। চলে যাচ্ছে হিমেল ভাই, দেখে আসুক কি প্রবলেম আছে বাইকে। হিমেল ভাই কত প্রবলেম বলেন?
ভাই প্রবলেম আছে অনেক, দীর্ঘদিন সার্ভিস করা হয় নাই। বর্তমান যে অবস্থা, কম ভাগতেছে, জ্যামজাম আছে, টোটাল রেসপন্সটা ভালো না।
হুম হুম কম ভাগতেছে, রাইট, রেসপন্স ভালো না।
গাড়িটা হচ্ছে আপনার ইনব্যালেন্স মনে হচ্ছে এবং আপনার গাড়ির টায়ারও ভালো না।
সবচেয়ে বড় কথা ভাই স্মুথনেস নাই গাড়িটার মধ্যে, আর
জেনারেল মাস্টার কোনোটা করলেই আপনার খুব বেশি একটা লাভ হবে না, আপনি প্রিমিয়াম করতে হবে, কারণ আপনি এক বছর আগে সার্ভিস করছেন।
লাভ হবে না। তাহলে আমরা সার্ভিসের কাজটা শুরু করি নাকি?
ইনশাল্লাহ। জি,
তো এটা পার্ট বাই পার্ট খোলা হবে এবং প্রপার সার্ভিসটা আমরা নিব। অলরেডি খুলতেছে।
আমাদের যে তিন ক্যাটাগরি সার্ভিস, জেনারেল সার্ভিস 600 টাকা, মাস্টার 1200, প্রিমিয়াম 1500।
হুম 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 হুম
এখানে একটা কথা আছে, প্রিমিয়াম সার্ভিসের গাড়ির ভিতরে কিছু চেঞ্জ আছে, ঠিক আছে?
আচ্ছা,
যেমন হচ্ছে আপনার R15 বলেন, তারপরে হচ্ছে CBR, ঠিক আছে?
হুম হুম হুম
মানে স্পোর্টস আর কমিউনিটি যে বাইকগুলো আছে এটার ভিতরে একটু ডিফারেন্স আছে।
হুম হুম
air filter, air filter
হ্যাঁ, air filter, air filter কি চলে?
না ভাই,
চেঞ্জ করতে হবে নাকি? আচ্ছা, এয়ার ফিল্টারটা আমরা চেঞ্জ করে ফেলবো আজকে। মিনিটের মধ্যে দেখেন আমার বাইকটাকে পুরোপুরি খুলে ফেলেছে দাদা, এবং দেখেন পুরো বাইকটাকে অলরেডি খুলে ফেলা হয়েছে, মোটামুটি টাঙ্কি সরিয়ে ফেলা হয়েছে, সিটও সরিয়ে ফেলা হয়েছে।
এটার অবস্থা দেখছেন? এই দেখেন, এইদিকে এসেন,
এই যে দেখেন, একটু দেখাই,
এই যে এটার অবস্থা আপনার দেখেন, আপনার এই যে ক্লাস মাউন্টিং, এই যে মাউন্টিং,
দেখেন ইঞ্জিনে মাউন্টিং কি সেটা নড়তেছে নাকি?
হ্যাঁ গোছতেছে, লেদে দেওয়া লাগবে, আর আর প্লেটগুলো লাগবে।
এটা কি লেদে দেওয়া লাগবে না? লেদে দিয়ে ঠিক করতে হবে। দেখতে পাচ্ছেন ক্লাস প্লেট কিন্তু চলে গেছে, ক্লাস প্লেট লাগবে আবার।
আপনার প্রেশার প্লেট ভালো আছে, আপনার বাডিও ভালো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
বাড়িও ভালো আছে, প্লেট না, শুধু ক্লাচ প্লেট।
তাহলে চেঞ্জ করা লাগতেছে কি এখানে? ক্লাচ প্লেটটা চেঞ্জ করা লাগতেছে। থেকে এখন জানবো যে এই গাড়িটার কি কি প্রবলেম খুঁজে পেলেন এবং কি কি প্রবলেমের সমস্যার সমাধান করছেন এখন, বলেন একটু ভাই।
আচ্ছা, আপনার এখন যে কিছু কিছু পার্টস চেঞ্জ করা লাগবে সেটা আমি দেখাচ্ছি।
এই যে পার্টস তো কিছু কিছু আনা হয়েছে অলরেডি, হ্যাঁ
এই যে দেখেন এয়ার ফিল্টারের অবস্থা।
অবশ্যই চেঞ্জ করতে হবে। হ্যাঁ, যেটা এখান থেকে হয়েছে কি, যেটা যে পাশটা লাগবে একেবারেই লাগবে, জাস্ট ওই পাশটাই চেঞ্জ করে দিবে তারা।
আচ্ছা,
হ্যাঁ, হুম হুম, এই যেটা আনা হয়েছে অলরেডি।
এটা লাগবে। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার হেডসিলটা, এখানে যে রাবারটা থাকে, ঠিক আছে, এই রাবারটার কারণে ইঞ্জিন অয়েলটা একটু ঘামায়।
আচ্ছা, হেডসিলটা, জি, হুম হুম,
আর এটা হচ্ছে আপনার এয়ার ফিল্টার, হ্যাঁ, 100% original FI air filter.
এয়ার ফিল্টার, হুম হুম
অনেকে দেখবেন আবার এই এয়ার ফিল্টারের ক্ষেত্রে আপনার হচ্ছে আর নন এফআই যেগুলো, যেমন হচ্ছে কার্বোরেটর বাইক, অনেকে কিন্তু একটু কমের জন্য হচ্ছে এফআই গাড়িতে আপনার নন এফআই যে কার্বোরেটর থাকে ওইটা কিন্তু আপনার লাগিয়ে দেয়, একটু দাম কম থাকে এটার থেকে, এই জন্য।
হুম হুম, লাগিয়ে নেয়, জি,
তবে আমি সাজেস্ট করবো এফআই যেটা এফআইটাই লাগানো উচিত।
এফআইটা লাগানো উচিত। আচ্ছা
আর আপনার লাগবে একটা স্পার্ক প্লাগ, যে সুজুকির অরিজিনাল স্পার্ক প্লাগ, হ্যাঁ অরিজিনাল সুজুকির প্লাগ।
আচ্ছা, সুজুকির প্লাগ দেখেন। আচ্ছা, হুম হুম,
আর লাগবে হচ্ছে এক্সেলেটর কেবল।
এক্সেলেটর কেবল, ওকে,
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে ধরেন আপনার যে পার্টসগুলো আমি চেঞ্জ করতেছি বা আমরা চেঞ্জ করতেছি, কেন করতেছি?
হুম
আসলে আমরা মন গড়াভাবে চেঞ্জ করতেছি না আসলে আপনার এই পার্টসগুলো প্রবলেম আছে যার কারণে চেঞ্জ করতেছি।
হুম
এই জন্য একটু আগে আমি এয়ার ফিল্টার দেখাইছি, এরপরে যেটা আমি আপনাকে এক্সেলেটর কেবলটা দেখাই,
হুম হুম, কেবলটা দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এক্সেলেটর কেবলটার অবস্থাটা কি দেখেন, এইটা কিন্তু অলরেডি আমাকে দেখাইছে ভাইয়া, 2-3 টুকরা হয়েছে অলরেডি। হ্যাঁ, এই যে দেখেন 2টি টুকরা হয়ে গেছে অলরেডি, দেখেন নষ্ট হয়ে, হ্যাঁ এই যে দেখেন ভেঙে গেছে।
এই যে দেখেন, এটা হচ্ছে অবস্থা, একবারে ভেঙে গেছে মাঝখান দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, এবং এটার অবস্থা এতটাই খারাপ যে আমি যদি দেখাই মাথাটা কয়েকটা জায়গা ছিঁড়েও গেছে অলরেডি। হ্যাঁ, এই যে এখানে ছিঁড়ে আছে।
এই যে সেরা আছে, এটা একসাথে থাকে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটাও চেঞ্জ করার দরকার ছিল, মাছ এগুলো
হ্যাঁ, এটা চেঞ্জ করতে হবে। শুরুতেই একটা কথা বলছি যে ABAN BIKE CARE কারো অযথা পার্টস চেঞ্জ করায় না, যেটা এক্স্যাক্টলি দরকার আমরা ওইটাতেই চেঞ্জ করব।
চেঞ্জ করানো। হুম
কারণ বাইকাররা চাই কি যে একটা বিশ্বস্ত নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে গেলে আমি আমার বাইকের অযথা কোনো পার্ট চেঞ্জ করা হবে না, অযথা কোনো টাকা খরচ করাবে না, এবং সেই সাথে সাথে একটা কমফোর্টেবল এবং পার্টসের ক্ষেত্রে রিজনেবল প্রাইস।
হুম হুম হুম, জি,
তো ওভারঅল একজন কাস্টমার প্রথম হচ্ছে যে তার বাইকটাকে স্মুথ একটা সার্ভিসের জন্য নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান।
হুম হুম
তো আপনার এই ভিডিও দেখে বা আপনার ফ্যান ফলোয়াররা যারা আছেন বা আপনার ভাই ব্রাদার যারা আসবেন, প্রত্যেকটা আমি একটা কথাই বলবো, ABAN BIKE CARE আপনাকে অযথা কোনো পার্ট চেঞ্জ করাবে না, আপনার যেটা দরকার এক্স্যাক্টলি ওইটা।
হুম হুম, এটা কি কাজ করলেন এইমাত্র?
টেপিট অ্যাডজাস্ট করলাম।
টেপিট অ্যাডজাস্ট করলেন। টেপিটের কারণে কি কি প্রবলেম হয় দাদা?
টেপিটের কারণে ভাই গাড়ি ভার হয়, তেল বেশি খায়, আপনার গাড়ি ফ্রি না, স্মুথ না, স্মুথ হবে না, না টেপিট জামেলে স্মুথ হবে না, স্মুথ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, স্মুথ হয় না। আচ্ছা, টেপিটটা মিলিয়ে দিলে সেক্ষেত্রে গাড়িটা স্মুথলি চলে।
হ্যাঁ,
আমার এই যে এখানে কি কাজ করতেছেন?
এটা হচ্ছে আপনার বললেসারটা চেঞ্জ করো।
আচ্ছা, বল রেসারটা চেঞ্জ হবে, সেক্ষেত্রে কি এটা পুরোটা খুলে করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পুরোটা খুলে তারপর হচ্ছে বললেসার ই করতে হবে।
জি। আর এই বল রেসারের কারণে কিন্তু আমার এই ঘাটটা অনেক শক্ত মনে হচ্ছিল এবং ঘুরতেছিল না পারফেক্টলি।
হ্যাঁ, এটা শক্ত শক্ত মনে হবে এবং হচ্ছে এটা এই যে এটা লকের মতো হয়ে গেছে।
একটা ক্যাটক্যাট শব্দ করতেছিল ভাইয়া।
হ্যাঁ, বলগুলো ক্ষয় হয়ে, যেমন এই জায়গাটা থেকে যেটা হচ্ছে আপনার এখান থেকে তাহলে স্মুথলি ঘোরার কথা, সেই স্মুথটা কিন্তু নাই।
জি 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 হুম হুম জি, স্মুথটা নাই, রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি যখন রাইড করেন, হ্যাঁ, তখন কিন্তু এটা খুব প্যারা দেয়।
হুম হুম খুব প্যারা দেয় ভাই, এটা ডানে বামে ঘুরতে খুব প্যারা দেয়।
হ্যাঁ, এটা খুব প্যারা দেয়, খুব প্যারা দেয়। এই জন্য হচ্ছে আপনার বললেসারটা তো হচ্ছে আপনার অনেক দিন হয়েছে, ঠিক আছে।
জি জি, অনেকদিন হয়ে গেছে।
আপনার
বল রেসার কাজটা হোক, আমরা আপনাদেরকে দেখাতে থাকবো। এটা কি সুজুকির বল রেসার, রাইট?
হ্যাঁ, অরিজিনাল সুজুকির বললেসার
আচ্ছা, ওদের সুজুকির যে নিজস্ব যে অরিজিনাল বল রেসারগুলো, ওগুলোই লাগানো হবে এখন। আর আমি কিন্তু প্রত্যেকটা অরিজিনাল পার্টসগুলো লাগাচ্ছি, এর কারণ হচ্ছে গিয়ে অরিজিনাল পার্টসগুলোই আসলে ভালো দিন লাস্টিং করবে। এটা কি দাদা?
Clutch plate,
Clutch plate. আমার এই বাইকের কিন্তু ক্লাচ প্লেটের প্রবলেম, আর এই ক্লাচ প্লেট কিন্তু এখন চেঞ্জ করা হচ্ছে। ওই যে বললাম যে স্পিড পাচ্ছি না, হ্যাঁ গাড়ি ভাগে না, তো এই সমস্যার সমাধান হচ্ছে এই ক্লাচ প্লেট। হ্যাঁ, দীর্ঘদিন ইউজ করেছি, প্রায় 30-35 হাজার কিলো চালিয়েছি, এই ক্লাচ প্লেট চেঞ্জ করিনি একবারও। তা এখন সর্বশেষ গিয়ে আসলে চেঞ্জ করা লাগছে। কি মেশিন ভাইয়া?
injector cleaning.
Injector cleaning. হ্যাঁ, যাদের এফআই বাইক আছে তাদের ইনজেক্টর ক্লিনিং করার জন্য কিন্তু এই মেশিনটা ব্যবহার করা হয়। আর এই মেশিনটা কিন্তু সব জায়গায় নাইও, তো এজন্য কিন্তু যারা ভাইদের এখান থেকে সার্ভিস করবেন স্পেশালি এই ইনজেক্টর ক্লিনিংটার খুবই প্রয়োজন হবে, এটা এখান থেকে করে নিতে পারবেন। দাদা কি ক্লিন করা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, ফুয়েল পাম্প। ফুয়েল পাম্প কিন্তু ক্লিন করা হচ্ছে। এটা ক্লিন করা খুবই দরকার। এখানে ময়লা থাকলে আসলে যে তেলটা সেটা সুন্দরভাবে প্রোভাইড করতে পারে না, যার ফলে কিন্তু আসলে দেখা যায় ভালো একটা মাইলেজও পাওয়া যায় না। তো এইটা ক্লিন করে নেওয়া বা এটা চেঞ্জ করা খুবই জরুরি একটা বিষয়।
মানে একজন বাইকার দিন শেষে সে একটা জিনিসই চায় যে তার বাইকটা স্মুথনেস, যে কোথায় সার্ভিস করলে তার বাইকের একটা স্মুথনেস সার্ভিস পাওয়া যাবে, সেই সাথে সাথে সঠিক মানে অরিজিনাল 100% জেনুইন পার্টস পাওয়া যাবে, এবং হচ্ছে যে সেই সাথে সাথে একটা বিশ্বাসের জায়গা, বিশ্বস্তর যে একটা বিষয় থাকে যে ABAN BIKE CARE গেলে আমি আমার বাইকের বিশ্বস্ততার সহিত কাজ করতে পারবো, কারণ তারা আমাকে অযথা কোনো পার্টস চেঞ্জ করাবে না।
জি হুম হুম হুম
আমাদের সার্ভিসের রেটগুলো হচ্ছে জেনারেল সার্ভিস 600 টাকা, মাস্টার সার্ভিস 1200 টাকা, প্রিমিয়াম সার্ভিস 1500 থেকে 2500 টাকা গাড়ি ভেদে।
আচ্ছা, আমার ভাই বন্ধু যারা সার্ভিস করতে আসবে তারা কি শিডিউল মেনটেন করে আসবে বা কিভাবে আসবে সেটা একটু বলবেন।
অবশ্যই যারা আমাদের কাছ থেকে সার্ভিস করবে, দেখা গেছে কি আপনি যখন আসছেন আপনি দেখছেন খুব রাশ অবস্থা, এখন দেখছেন আবার অনেক খালি, কারণ যাদের সার্ভিস করছি তারা অনেকেই চলে গেছে, ঠিক আছে।
রাশ অবস্থা অনেক, অনেকটা খালি, হ্যাঁ ফাঁকা হয়ে গেছে, রাইট।
তো বিষয়টা হইলো কি, যারা আমাদের কাছে সার্ভিস করতে আসবে অবশ্যই একটা টাইম মেনটেন করে আসবে এবং তার সময় অনুযায়ী যারা আসবেন তাদের সময় অনুযায়ী আমাদেরকে ফোন করে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যেইভাবে হোক, হ্যাঁ, আমাদের পেজে গিয়ে আমাদের মেসেজ করতে পারেন, আমাদের পেজে দেওয়া নাম্বারে WhatsApp করতে পারেন বা ফোন করতে পারেন, যে কোনোভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আমাদেরকে ইনফর্ম করে যে ভাই আমি আগামীকালকে আসবো বা আমি এই টাইমে আসবো, আমাকে বলে দিবেন, আমরা ওইভাবে কনফার্ম করে রাখবো।
হুম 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 হুম
আপনি আসলে যাতে আপনার বসে থাকতে না হয়, আপনি এসেই যাতে আমরা খুব সহজে আপনার কাজটা ধরে এবং টাইমলি শেষ করে দিতে পারি।
হুম হুম। আসলে ভাইয়াদের তিনটা স্লটে কাজ হয়, সকাল, দুপুর এবং রাত।
এই তিনটা স্লটের কাজে আপনি কোন স্লটটায় আসবেন সেটা ডিপেন্ড করে আপনার উপর। আপনি যখন ফাঁকা আছেন, যদি ভাইয়ের সাথে ম্যাচ করে টাইমটা, তাহলে অবশ্যই ওই টাইমে আপনি সার্ভিসটা করে নিতে পারবেন।
জি জি
অবশ্যই আসার আগে ফোন করবেন, পারলে একদিন আগে ফোন করবেন, তাহলে কি হয় ভাইদের জন্য ইজি হয় আপনার জন্য শিডিউলটা রাখা, এবং এসে কিন্তু আপনি কিন্তু কাজটা করিয়ে নিতে পারবেন।
জি। এবং এই সাথে সাথে আমি কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কাস্টমার ভাই ব্রাদার বা আপনার ফ্যান ফলোয়ার যারা আছে, যারা ভাই বুকিং করবেন তারা অবশ্যই আসবেন। যদি আপনি না আসতে পারেন সেটাও আমাদেরকে আগে জানাবেন। দেখা গেছে কি একজন বুকিং করলো, সে আসলো না, তার জন্য কিন্তু আমি আরেকজনকে না করে দিলাম।
হুম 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 হুম
এটা যেরকম ইম্পর্টেন্স, আপনি আমাকে ফোন করে কনফার্ম করে রাখাটা, সেই সাথে সাথে এটাও ইম্পর্টেন্স আপনার, আপনি বুকিং করলেন কিন্তু আসলেন না, না এই জিনিসটাও ভাই মাথায় রাখতে হবে, কারণ এটা আমি ফেস করছি।
আপনি যদি না আসতে পারেন আপনার জায়গায় অন্য কারো কাজ করানো হবে। সো টাইমের একটা ব্যাপার আছে, আপনার যদি আপনাকে শিডিউল দেওয়া টাইমটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আরেকজন সার্ভিসটা পেলো না, এটা হচ্ছে গিয়ে সমস্যা। তো ঠিক আছে ভাইয়া, যদি কেউ আসতে চায় সরাসরি আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে মিরপুর ৬০ ফিট বারেক মোল্লার মোড়। এখানে ইসলামী ব্যাংক আছে, ইসলামী ব্যাংকের বিপরীত পাশে এখানে ইসলামী ব্যাংক আছে, অনেকগুলা বুথ আছে, ব্র্যাক ব্যাংক, তারপর হচ্ছে ইবিএল, ঠিক আছে, অনেকগুলো বুথ আছে।
হুম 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 হুম
এই বুথের এবং ইসলামী ব্যাংকের ঠিক উল্টা পাশেই বারেক মোল্লার মোড়ে আবান বাইককে।
হুম হুম।